শীতকালে পেঁয়াজকলি খাচ্ছেন তো? পেঁয়াজকলির মধ্যেও উচ্চ পরিমাণে ফাইবার রয়েছে, তাই পেঁয়াজকলি খেলে হজম স্বাস্থ্য উন্নত হয় এবং পেট পরিষ্কার থাকে। আজকে আমি দারুণ একটি রেসিপি শেয়ার করব, আর সেটা হলো লাক্ষা মাছ দিয়ে পেঁয়াজকলি রান্না। প্রথমেই মাছগুলোকে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে রেখেছিলাম। এরপর কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। এরপর মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মাছগুলো আমার এক পাশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এবার মাছগুলো উল্টে দিচ্ছি। মাছগুলো একদম ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো উঠিয়ে রাখছি। আগে থেকে আলুগুলো ফালি করে কেটে রেখেছিলাম। এরপর পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো একটু হালকাভাবে ভেজে নিতে হবে। আলুগুলো যখন একটু সেদ্ধ সেদ্ধ ভাব হয়ে আসবে তখন এই আলুগুলো আমি উঠিয়ে রাখবো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর এই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি মশলা অ্যাড করব। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। এরপর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। কষানোর সময় মশলার মধ্যে একটু সামান্য পরিমাণ জল দিলে মশলাটা নিচে লেগে যাবে না। এরপর খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো আমি কেটে রাখা পেঁয়াজকলি। পেঁয়াজকলিটা দিয়ে খুব ভালোভাবে কিছু সময়ের জন্য এভাবে রান্না করে নেব। পেঁয়াজকলিটা দিয়ে মশলার সাথে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। পেঁয়াজকলিটা যখন একদম একটু নরম নরম হয়ে আসবে তখন এই পেঁয়াজকলির মধ্যে দিয়ে দেবো কয়েক টুকরো টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো নিয়েছি। টমেটোগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নেব। টমেটোগুলো দিয়ে এভাবে আবারও কিছু সময়ের জন্য খুব ভালোভাবে রান্না করে নেব। এরপর দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নেব। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা জল। এখানে কিন্তু আমি ফুটানো গরম জল নিয়েছি। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য এভাবে রান্না করে নেব। জালটা একদম মিডিয়াম আঁচে রেখে খুব ভালোভাবে কিন্তু রান্না করে নিতে হবে। মাছটা আমার রান্না হয়ে গেছে। আমি এখানে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এখানে আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো নিয়েছি আর দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা কুচি। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। বাস, তৈরি হয়ে গেল মজাদার পেঁয়াজকলি দিয়ে লাক্ষা মাছের ঝোল। পেঁয়াজকলির মধ্যে সালফার পাওয়া যায়, যা রক্তে শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ডায়াবেটিসেও এই সবজি খেতে পারেন। এইভাবে পেঁয়াজকলি দিয়ে একবার রান্না করেই দেখুন, দারুণ লাগে খেতে।